কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
এই অনুষ্ঠানটিতে বিংশ শতাব্দীর সমাজ চিত্রিত হয়েছে, যেখানে বাল্যবিবাহের মতো সামাজিক কুপ্রথার প্রচলন ছিল। চ্যানেল এবং নেটওয়ার্ক এই ধরনের প্রথার অনুমোদন করে না এবং তীব্র নিন্দা করে।
তোমার ঠাকমাইনি?
হ্যাঁ,
আমার ঠাকুমা তো বহু বছর।
এই খেলো করেছে। মানিকের কথা কেউ বিশ্বাস করছে বলে তো মনে হচ্ছে না, ধরা না পড়ে যায় এবার।
কি বলছিলি বৌমা? তোর টাকমা বহু বছর আগে
বলছিল বহু বছর আগে বাড়ি ছেড়ে বৃন্দাবন চলে গেছিলেন।
কেন বৃন্দাবন কেন গেছিলে? ওনার ছেলে তো জমিদার, অসুবিধে হওয়ার তো কথা নয়।
যা যাবর মানুষ উনি, ছোট ছেলেটা তো একেবারে অপদার্থ ছিল, তাই জমিদারি ভাত যোগ্য ছেলের হাতে তুলে দিয়ে দিদি শাশুড়ি আমার ধম্মে কম্মে ডুব দিয়েছিলেন। কাশী, মথুরা, বৃন্দাবন, পুরী এসব করে তো দিন কাটেও না।
বলছি, মানিক আপনাকে যা যা বলেছে সব মনে আছে তো?
তা বাচ্চা ওনাকে নিয়ে এলি কোত্থেকে?
মা, ওই পুরী থেকে একটা রথের দল জগৎপুরে এসেছে না?
এছে বুঝি?
হ্যাঁ এসেছে তো, ওই দেখো উনিও হ্যাঁ বলছেন। উনি তো তাদের সাথেই আমাদের স্কুলের পাশের মাঠের মন্দিরে এসেছেন। খোঁজ পেয়ে সোজা ছুটতে গিয়ে ওনাকে নিয়ে এলাম। আর জগৎপুরে এসেছে নাতনি আর নাত জামাইয়ের মুখ দেখবেন না, তা কি হয়?
সত্যি তো, এত দূর থেকে এসেছেন, নাতনি নাত জামাইয়ের মুখ না দেখলে চলে? হ্যাঁ,
উনি যে তখন থেকে কি বলে যাচ্ছেন।
আমি তো এতদিন জানতেম লোকে রথের সময় পুরীতে যায়, সেখানে জগন্নাথ দেবের বিরাট করে পুজো হয়, রথ বেরোয়। যেই সময় লোকে পুরীতে গিয়ে ভিড় করে, সেই সময় উনি পুরী ছেড়ে জগৎপুরে চলে এলেন।
এই রে, এরকম একটা প্রশ্ন আসবে ভাবিনি তো। ভেবেছিলাম পুরী কথা শুনে রাঙা পিসি আর কিছু বলবেন না, এবার কি বলি?
পুরীর থেকে বড় রথযাত্রা তো অন্য কোথাও বেরোয়নি গো, উনি সেই ছেড়ে চলে এলেন।
আহ, পুরীতে তো উনি সারা বছরই থাকেন। তিব্বতের লোকের কাছে আর পাহাড় কি নতুন জিনিস গো বেশি? তারা যেমন সমতলে হাওয়া বদল করতে আসেন, দিদি শাশুড়ি তেমনই জগৎপুরে এসেছেন পুরী থেকে হাওয়া বদল করতে।
তা তখন থেকে টিকটিকির মতন ঘাড় নাড়ছেন কেন? উনি কথা কইতে পারেন না নাকি?
তোমার মতোই ধম্মকম্ম নিয়ে থাকেন তো, তাই ভগবানের নাম ছাড়া কিছু মুখে আনেন না।
হ্যাঁ সবই তো বুঝলেম, কিন্তু উনি তো এতকাল বাড়ির বাইরে থাকতেন, তা উনি জানলেন কি করে যে ওনার নাতনির এই গাঁয়ে বিয়ে হয়েছে?
বারে, বাইরে আছেন বলে কাছের মানুষদের খোঁজ খবর নেওয়া বন্ধ করে দিয়েছে নাকি? সবাই তো আর ঢোল দাদু নয় গো বেশি। উনি তো এখানে এসে আমার বাবা মুখুজ্জে, না না মানে ফণিভূষণ মুখুজ্জের খোঁজ করছিলেন। ফটকে এসে আমাকে বলাতে আমি ছুটে গিয়ে দেখলাম যে কে বাবার খোঁজ করছিল। উমা, ওখানে গিয়ে আমি ওনাকে দেখে তো একেবারে থ, নাতনির মুখখানা কেটে বসানো।
হুম, চাই বৌমার ওরম চাঁদপানা মুখে পড়ে টোল, আর কোথায় ওনার ওই গটির মতো মুখ গোল।
কিন্তু বাচ্চা, বৌমার যে ঠাকমা আছে এ কথা তো আমরা বিয়ের সময় থেকে শুনিনি কো।
ওমা, ঠাকমা না থাকলে কি শ্বশুরমশাই আকাশ থেকে পড়েছে গো বড় মা? তুমিও না।
আরে বিটু, কে আইছে রে?
নতুন বৌমা ঠাকমা এসেছেন। ছোট বউ, আমি সন্ধে দেব, ওনারে গড়ে নিয়ে যাও।
ভেতরে আসুন।
হ্যাঁ আপনি আসুন না, ভেতরে আসুন, বসবেন, চলুন আসুন।
কি করতেটা চাইছেন আপনি? উনি কে? কোথা থেকে নিয়ে এসেছেন? কেন নিয়ে এসেছেন?
উনি টম দাদু গো বউ, তোমার নতুন মাস্টার মশাই।
দাদু? আপনি তো এক্ষুনি বললেন ঠাকুমা।
হ্যাঁ সে তো সবার সামনে, কিন্তু তোমার সামনে আর লুকোচাপার কি আছে বল?
আপনি ওনাকে কোথা থেকে পেলেন বলুন তো? আর চিনলেনই বা কি করে?
চিনি বউ চিনি। টম দাদু বহুদিন হলো বিলেত ছেড়ে এই দেশে এসেছেন, আর তোমার মতো যারা যারা পড়াশোনা করতে চায় এমন ছেলে মেয়েদের খুঁজে উনি বিনা পয়সায় পড়াচ্ছেন।
টম দাদু মানে তো সাহেব।
হ্যাঁ, তবে বাংলাখানা মন্দ বলে না, পণ্ডিত রেখে বাংলা ইংরেজি শিখেছেন উনি। তোমার বাবার চেয়ে ভালো বাংলা বলে। তোমার পড়াশোনা করার খুব ইচ্ছে না বউ? আর তোমার ইচ্ছে আমি পূরণ করব না এমন তো হতে পারে না। ওনার কথা মনে পড়তেই ফটিককে নিয়ে সোজা ওনার টোল থেকে গিয়ে তুলে নিয়ে এসেছি ওনাকে।
আপনি যে কি করতে চাইছেন আমার খুব ভয় করছে।
কিসের ভয়?
উনি যদি একবার কথা বলেন তাহলে বাড়ির সবাই বুঝে যাবে যে উনি দিদা না দাদু। আর বাড়ির কেউ যদি জানতে পারে উনি সাহেব, তখন?
তুমি এখনো তোমার স্বামী তুমি এখনো তোমার স্বামীকে চিনলে না বউ? আমি ওনাকে সব শিখিয়ে পড়িয়ে নিয়ে এসেছি, তোমাকে উনি চিন্তা করতে হবে না।
কিন্তু আপনার কথায় উনি ছদ্মবেশ নিতে রাজি হয়ে গেলেন?
না, প্রথমে হচ্ছিলেন না, তারপর অনেকবার বলাতে আর না করতে পারলেন না। টম দাদু খুব ভালো মানুষ গো বউ, ওনার খুব বড় মন।
হয় না, বুঝতে পারছি না আপনি কি করতে চাইছেন। এই নিয়ে বাড়িতে আবার একটা যেন অশান্তি না হয়।
বসুন মাসিমা, বসুন।
আপনি আপনার নাতনিকে খুঁজছেন না?
আমি আপনার নাতনির শাওরি।
আপনি একই করিতেছেন?
ও দিদি, হুম, বলছি বৌমার এই টাকমার গলাটা কেমন ব্যাটা ছেলেদের মতো শোনালে না? হ্যাঁ
হ্যাঁ রে, আমিও তো সেইটাই ভাবছি।
হুম, ব্যাপারটা তো মোটেই সুবিধের টেকছে নে।
খেলো করেছে, শিগগিরই চলো বউ, টম দাদু মুখ খুলে ফেলেছে।
এই ভয়টাই পাচ্ছিলাম আমি। চলো।
কি চেয়ে দিলেন তো? বারবার করে মানিক মানা করেছিল মুখ না খুলতে। নিন, এবার ঠেলাটা সাম সামলান।
হ্যাঁ গো বৌমা, ইনি তোমার টাকমানা দাদু, এনার গলাটা
আ ফুলপিসি, হচ্ছেটা কি?
কেন রে মানকে? আমি আবার কি করলেম?
তো অমন করে মুখের উপরে কেউ বলে নাকি? তোমার গলাটাও তো রাত বিরেতে আমার শাকচুন্নির মতো লাগে।
হ্যাঁ মানকে,
আমি কি কিছু বলেছি কোনোদিনও?
তুই তো দিদা শাউরির সামনে আমাকে অপমান করছিস।
আরে রাগ করছো কেন? আচ্ছা ঠিক আছে, আর বলবো না। হলো,
বলবো না বললেই হলো? আগে বল, ওনার গলাটা কেন এমন ছেলেদের মতো শোনাচ্ছে?
বৃষ্টিতে ভিজে গলাটা ভেঙে গেছে হয়তো। আচ্ছা দাঁড়ান, আমি আপনাকে সবার সাথে আলাপ করিয়ে দিই। ওনারা হলেন আমার মা বড় মা, মানে আপনার নাতনির শাশুড়ি আর বিগ শাশুড়ি।
হ্যালো।
অছোট এলো কি রে?
ও দিদি, কি মনে হয় বলো তো, ওনার চোখে তো মোটা চশমা, ঠিক করে দেখতে পান না, হ্যাঁ, তাই জন্য আমাদের বোধহয় একটু এলতে বলছেন।
ও হ্যাঁ হ্যাঁ তাই হবে। এই যে মাসিমা।
আর উনি হলেন আমার ফ্লাওয়ার বেশি, মানে ফুল বেশি।
এই মানকে, তুই এত ইঞ্জুরি করছিস কেন?
বাহ, বুঝতে পারলে না দিদি শাশুড়ি যে আমার বউয়ের মতো ইঞ্জিরি বলে গো। শ্বশুর মশাইকে তো ছোটবেলায় উনি ইঞ্জিরিটা শেখাতো।
কিন্তু
না আর বলতে হবে না, বুঝে গেছি, গায়ের রং নিয়ে বলবে তাই তো? আরে আমার শ্বশুর বাড়ির সবাই সাহেব বাচ্চা গো। আমার বউকেই দেখো না কেমন দুধে আলতা গায়ের রঙ ওর, আর ওর দাদা পিসিকে দেখো নি কেমন সবাই সাহেবদের মতো টুকটুকে। এই ফর্সা গায়ের রঙের আসল কারখানা তো উনিই গো। শ্বশুর মশাই শুধু কপাল করে বাপের রংটা পেয়েছেন।
এসব করতে গিয়ে উনি ধরা না পড়ে যান তাহলে আর রক্ষে থাকবে না। কেন যে উনি করতে গেলেন এসব আমার জন্য।
মাসিমা বলছি আপনি এখানে বসুন, হ্যাঁ, আমরা আপনার জল খাবারের ব্যবস্থা করি।
হ্যাঁ, আপনি এত দূর থেকে এসেছেন, প্রথমবার এসেছেন, কিছু মুখে না দিলে চলে? হ্যাঁ, আপনি বসুন, হ্যাঁ, আমরা যাবো আর আসবো। হ্যাঁ, চল ছোট।
যাই, আমি বরং বোদাকে ডেকে নিয়ে আসি। জমিদারের মা যখন, তখন এনার কাছেও বিষয় আশয় কম নয়। বোধহয় শেষ বয়সে নিজের জমানো দনের খোঁজ নিয়ে এসেছে নাতনির কাছে। আমি যদি একবার বোদাটাকে এনার কাছে বিরিয়ে দিতে পারি নে, তাহলে আমার কপালও পুরো কুলে যাবে। যাই বাবা।
মানিক, আমি ডেরায় গিয়ে অপেক্ষা করছি, তুই আয়।
আচ্ছা যা।
এক কথায় নিয়ে এলে আমাকে। My name is Tom Hardy. আমি কারোর দিদি শ্বশুরই নেই।
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
চলো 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 পাল্টাই।